এই ভিডিওটিতে আমরা জানতে পারবো সাইকেলিংয়ের গুরুত্ব এবং উপকারিতা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন এটি শুধু একটি মজারই বিষয় নয়, আরও অনেক কিছু। তো চলুন দেখে আসি।
উপরে দিয়ে চলে যেতে পারতাম না।
আমরা কেন খাইতে হবো হিয়ার না খাইতাম কই এখানে হানি কিন্তু ঢুকতো না নতুন একসাথে শালার শালা কেন হয়ে গেছে মুরব্বী রোজা রয়েছে এত খানা ধরা দিয়ে ঘুরক সাইড এমনি আর সাইড এমনি আর সাইড আরো কাতাইন আরো কাতাইন এখানে ধরা।
তো আসুন জেনে নিই সাইকেলিং সম্বন্ধে। সাইকেলিং কেবল একটি মজার ও কার্যকর ব্যায়াম নয়, এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এটি পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী একটি যাতায়াতের মাধ্যম। নিচে সাইকেলিংয়ের গুরুত্বপূর্ণ উপকারিতা সম্বন্ধে বিশদভাবে আলোচনা করা হলো। নিচে বলতে ভিডিওটিতে। শারীরিক উপকারিতা: হৃদযন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্রের ব্যবস্থার উন্নতি। সাইকেল চালানো একটি দারুণ কার্ডিওভাস্কুলার ব্যায়াম যা হৃদযন্ত্রকে শক্তিশালী করে তোলে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে শরীরের টিস্যুগুলো পর্যাপ্ত অক্সিজেন পায়। পেশি শক্তি বৃদ্ধি এবং ট্রেনিং। পায়ের পেশি যেমন কার্ডিওডেক্সিলাস স্পেন্ডিং, হ্যামারস্ট্রিং, স্কালামস মাসেল শক্তিশালী হয়। মানে পায়ের যে পেশিগুলো রয়েছে সেগুলো অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। সাইকেল চালানোর সময় কোমর, পিঠ ও হাতের পেশিও সক্রিয় থাকে, ফলে পুরো শরীরের পেশি টোডেন হতে থাকে, মানে টোন্ড হতে থাকে। ওজন কমাতে সাহায্য করে। গড়ে 1 ঘন্টা সাইকেল চালালে 400 থেকে 1000 ক্যালোরি পর্যন্ত খরচ হতে পারে, যা ওজন কমানোর জন্য যথেষ্ট উপকারী। এটি মেটাবলিজম বাড়িয়ে চর্বি পোড়ানোর হার বৃদ্ধি করে। জয়েন্ট ও হাড়ের জন্য উপকারী। এটি হাঁটা বা দৌড়ানোর তুলনায় হাঁটু ও জয়েন্টের উপর কম চাপ ফেলে, তাই আর্থ্রাইটিস বা জয়েন্ট সমস্যায় আক্রান্তদের জন্য এটি অত্যন্ত ভালো। হাড় মজবুত করতে সাহায্য করে এবং এটি অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। মানসিক উপকারিতা, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালনের মধ্যে একটি, যেমন মানসিক চাপ এবং উদ্বেগ কমানো, মানসিক চাপ এবং উদ্বেগ কমানো। সাইকেল চালালে শরীরের এন্ডোরফিন হরমোন নিঃসরণ ঘটায়, যা মানসিক চাপ এবং বিষণ্ণতা কমায়। বাইরের খোলা পরিবেশে সাইকেল চালালে মানসিক প্রশান্তি এনে দেয়। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। এটি রক্ত প্রবাহ বাড়ায়, যা মস্তিষ্কের কোষগুলোকে শক্তিশালী করে তোলে এবং মেমোরি ও ফোকাস উন্নত করে। নিয়মিত সাইকেল চালালে ডিমেনশিয়া ও অ্যালজাইমার রোগের ঝুঁকি কমে। আত্মবিশ্বাস ও উদ্যম বাড়ায়। নিয়মিত সাইকেল চালালে একজন ব্যক্তি নিজেকে আরও চাঙ্গা এবং আত্মবিশ্বাসী অনুভব করেন। দীর্ঘ সময় সাইকেল চালিয়ে দূরত্ব অতিক্রম করা আত্মতৃপ্তি এবং অর্জনের অনুভূতি দেয়, যা সত্যিই অসাধারণ। পরিবেশগত গুরুত্ব। বায়ু দূষণ কমায়। সাইকেল চালানোর ফলে কোনো ধরনের জ্বালানি প্রয়োজন হয় না, ফলে কার্বন নিঃসরণ হয় না। এটি যানজট কমাতে সাহায্য করে, ফলে ট্রাফিক জ্যামে গাড়ির ধোঁয়া কম নির্গত হয়। শব্দ দূষণ হ্রাস। গাড়ি এবং মোটরসাইকেলের তুলনায় সাইকেল চালানোর সময় শব্দ বেশ কম হয়, নিতান্তই নয় ভালো সাইকেলগুলোতে, যা নগর এলাকায় শব্দ দূষণ কমায় এবং সার্বিক পরিস্থিতি যথেষ্ট সুন্দর রাখে। জ্বালানি সাশ্রয়। এটি তেল ও গ্যাসের উপর নির্ভরতা কমায়, যা জ্বালানি সংরক্ষণে সহায়তা করে। আর্থিক সুবিধা। পরিবহন খরচ কমায়। সাইকেল চালালে জ্বালানি বা গাড়ির রক্ষণাবেক্ষণের খরচের প্রয়োজন হয় না। যানবাহনের টিকিট বা গাড়ির পার্কিংয়ের ফিও লাগে না। স্বাস্থ্য খরচ কমায়। নিয়মিত ব্যায়াম হিসেবে সাইকেল চালালে বিভিন্ন অসুখ বিসুখ কম হয়, ফলে হাসপাতাল ও ওষুধের খরচ তুলনামূলকভাবে অনেক কমে যায়। সামাজিক উপকারিতা। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ, একসঙ্গে সাইকেল চালানো সামাজিক মেলবন্ধন দৃঢ় করে। ধরেন আপনি এবং আপনার বন্ধুরা মিলে সাইকেল চালালেন, এতে আপনাদের আন্তরিকতা আরও বাড়ল। দুর্ঘটনার ঝুঁকি কমায়। সাইকেল ধীরগতি হওয়ায় এটি মোটরসাইকেলের তুলনায় তুলনামূলক নিরাপদ। সাইকেল লেনে চালালে, মানে সাইকেলের লেনে সাইকেল চালালে দুর্ঘটনা ঝুঁকি অনেকাংশে কমে যায়, প্রায় নেই বললেই চলে। পরিশেষে বলতে পারি, সাইকেলিং শুধু শরীরের জন্য ভালো নয়, এটি মানসিক প্রশান্তিও আনে এবং পরিবেশ বান্ধব একটি যাতায়াতের মাধ্যম। নিয়মিত সাইকেল চালালে শরীর সুস্থ থাকে, মানসিক চাপ কমে এবং অর্থ সাশ্রয় হয়। তাই দৈনন্দিন জীবনে সাইকেলিংকে অন্তর্ভুক্ত করা একটি চমৎকার সিদ্ধান্ত হতে পারে। তো আপনি ভেবে দেখুন কী পরিমাণ আপনি সাইকেল চালাতে পারবেন, কেমনভাবে সাইকেল চালাবেন, কোথায় কোথায় ঘুরে ঘুরে সাইকেল চালাবেন এবং সাইকেল চালানোর সম্পূর্ণ উপকারিতা এই ভিডিওটিতে আপনাকে বলা হলো। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি দেখতে থাকুন, আপনি অবশ্যই মজা পাবেন।
কি অবস্থা, ভালো? ভালো? কি অবস্থা, ভালো? কি অবস্থা দাদা? এটা ওইদিকে সদাগর বাড়ি।